জাতীয়তাবাদী দলের মিরকাদিম পৌর নেতৃবৃন্দ, প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জনাব তারেক রহমান সাহেব 31 দফা রাষ্ট্র কাঠামো বাস্তবায়নের জন্য আমরা আজ এই পৌর বিএনপি নেতৃবৃন্দ নিয়ে অঙ্গ সংগঠন সহ আমরা লিফলেট বিতরণ করতেছি। এই লিফলেট বিতরণ করার আমরা চাচ্ছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষে ভোট দিবে আর তারেক রহমানের জন্য দোয়া করবেন। আর সবাই আমরা ঐক্যমত ভাবে ঘরে ঘরে লিফলেট বিতরণ করব। খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। আমরা সবাই সম্মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে সবাই আমরা ধানের শীষে ভোট দিব আর আমরা তারেক রহমানের জন্য দোয়া করবেন। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
সমবেত হয়ে সবাই একত্রিত 31 দফা কর্মসূচি র্যালি হয়ে আমরা জনগণের তৃণমূল থেকে সবাইকে আন্তরিকভাবে অবগত করব।